বাংলার ঘরে ঘরে রচনা বন্দ্যোপাধ্যায় অত্যন্ত পরিচিত একটি মুখ দিদি নাম্বার ওয়ান অনুষ্ঠানটি দৌলাতে আজ প্রত্যেকের ঘরের মেয়ে রচনা বেশ দীর্ঘদিন ধরে চলচ্চিত্র জগতের সাথে যুক্ত তিনি বাংলা ছাড়াও একাধিক ভাষার ছবিতে অভিনয় করেছেন রচনা তবে দিদি নাম্বার ওয়ান অনুষ্ঠানটি তার জীবনের একটি মাইল এছাড়াও এখন শাড়ির ব্যবসা করছেন এই অভিনেত্রী কিছুদিন আগেই তিনি প্রসাধন সামগ্রীর ব্যবসা শুরু করেছেন কাজের সাথে সাথে ছেলের পড়াশোনার দিকটিও সামলাতে হয় তাকে তবে শত ব্যস্ততার মধ্যেও ঘুরতে যেতে পছন্দ করেন রচনা সুযোগ পেলে তিনি ঘুরতে চলে যান কিছুদিন আগেই তিনি ঘুরতে যাচ্ছিলেন জয়পুর বিমানে উঠে বসতে রচনার জন্য এলো সারপ্রাইজ আমাদের দেশে বিমান সংস্থার বিরুদ্ধে অভিযোগ নতুন কিছু নয় বিমান কর্মীদের দুর্ব্যবহার থেকে শুরু করে অব্যবস্থা সমাজ মাধ্যমে ভালোভাবেই ঘটে তবে এবার রচনা বন্দ্যোপাধ্যায় বিমানে মুখোমুখি হলেন সম্পূর্ণ একটি ভিন্ন অভিজ্ঞতার বিমানে ওঠার পরেই চমকে গেলেন তিনি বিমানে ওঠার পর নির্দিষ্ট আসনে যেতে তার চোখে পূল্য সিটের ওপর তার জন্য রাখা রয়েছে চিপস চকলেট বিস্কিট সাথে একটি ছোট্ট চিঠি চিঠিতে লেখা আমরা অত্যন্ত আনন্দিত যে মিস বন্দ্যোপাধ্যায় এই বিমানবন্দর সফর করছেন অল্প সময়ের জন্য হলেও আমরা খুশি এমন একজন ভালো মনের মানুষের জন্য কিছু করতে পেরে অনেক ভালোবাসার সম্মান ভালো থাকবেন আপনি চিঠির একদম শেষে রয়েছে বিমান সেবিকাদের না বিমানে এই উষ্ণ অভ্যর্থনা পেয়ে রচনা আপ্লুত বিমান সেবিকাদের সাথে ছবি তুলে তিনি সমাজ মাধ্যমে পোস্ট করেছেন ছবির সাথে ক্যাপশনে তিনি লিখেছেন গোটা ঘটনাটি আমার হৃদয় ছুঁয়ে গিয়েছে ধন্যবাদ ইন্ডিগো তবে রচনায় দুর্দান্ত ভালোবাসা ভরা চিঠি পেয়ে আপ্লুত রচনার অনুরাগীরাও বাংলার ঘরে ঘরে রচনা বন্দ্যোপাধ্যায় অত্যন্ত পরিচিত একটি মুখ দিদি নাম্বার ওয়ান অনুষ্ঠানটি দৌলাতে আজ প্রত্যেকের ঘরের মেয়ে রচনা বেশ দীর্ঘদিন ধরে এই চলচ্চিত্র জগতের সাথে যুক্ত তিনি বাংলা ছাড়াও একাধিক ভাষার ছবিতে অভিনয় করেছেন রচনা তবে দিদি নাম্বার ওয়ান অনুষ্ঠানটি তার জীবনের একটি মাইল এছাড়াও এখন শাড়ি ব্যবসা করছেন এই অভিনেত্রী কিছুদিন আগেই তিনি প্রসাধন সামগ্রীর ব্যবসা শুরু করেছেন কাজের সাথে সাথে ছেলের পড়াশোনার দিকটিও সামলাতে হয় তাকে তবে শত ব্যস্ততার মধ্যেও ঘুরতে যেতে পছন্দ করেন রচনা সুযোগ পেলেই তিনি ঘুরতে চলে যান কিছুদিন আগেই তিনি ঘুরতে যাচ্ছিলেন জয়পুর বিমানে উঠে বসতেই রচনার জন্য এলো সারপ্রাইজ আমাদের দেশে বিমান সংস্থার বিরুদ্ধে অভিযোগ নতুন কিছু নয় বিমান কর্মীদের দুর্ব্যবহার থেকে শুরু করে অব্যবস্থা সমাজ মাধ্যমে ভালোভাবেই ঘটে তবে এবার রচনা বন্দ্যোপাধ্যায় বিমানে মুখোমুখি হলেন সম্পূর্ণ একটি ভিন্ন অভিজ্ঞতার বিমানে ওঠার পরেই চমকে গেলেন তিনি বিমানে ওঠার পর নির্দিষ্ট আসনে যেতেই তার চোখে পড়ল সিটির ওপর তার জন্য রাখা রয়েছে চিপস চকলেট বিস্কিট সাথে একটি ছোট্ট চিঠি চিঠিতে লেখা আমরা অত্যন্ত আনন্দিত যে মিস বন্দ্যোপাধ্যায় এই বিমানবন্দর সফল করছেন অল্প সময়ের জন্য হলেও আমরা খুশি এমন একজন ভালো মনের মানুষের জন্য কিছু করতে পেরে অনেক ভালোবাসার সম্মান ভালো থাকবেন আপনি চিঠির একদম শেষে রয়েছে বিমান সেবিকাদের নাম বিমানে এই উষ্ণ অভ্যর্থনা পেয়ে রচনা আপ্লুত সেবিকাদের সাথে ছবি তুলে তিনি সমাজ মাধ্যমে পোস্টও করেছেন ছবির সাথে ক্যাপশনে তিনি লিখেছেন গোটা ঘটনাটি আমার হৃদয় ছুঁয়ে গিয়েছে ধন্যবাদ ইন্ডিগো তবে রচনায় দুর্দান্ত ভালোবাসা ভরা চিঠি পেয়ে আপ্লুত রচনার অনুরাগীরাও বাংলার ঘরে ঘরে রচনা বন্দ্যোপাধ্যায় অত্যন্ত পরিচিত একটি মুখ দিদি নাম্বার ওয়ান অনুষ্ঠানটি দৌলাতে আজ প্রত্যেকের ঘরের মেয়ে রচনা বেশ দীর্ঘদিন ধরে চলচ্চিত্র জগতের সাথে যুক্ত তিনি বাংলা ছাড়াও একাধিক ভাষার ছবিতে অভিনয় করেছেন রচনা তবে দিদি নাম্বার ওয়ান অনুষ্ঠানটি তার জীবনের একটি মাইলস্টোন এছাড়াও এখন শাড়ি ব্যবসা করছেন এই অভিনেত্রী কিছুদিন আগেই তিনি প্রসাধন সামগ্রীর ব্যবসা শুরু করেছেন কাজের সাথে সাথে ছেলের পড়াশোনার দিকটিও সামলাতে হয় তাকে তবে শত ব্যস্ততার মধ্যেও ঘুরতে যেতে পছন্দ করেন রচনা সুযোগ পেলে তিনি ঘুরতে চলে যান কিছুদিন আগেই তিনি ঘুরতে যাচ্ছিলেন জয়পুর বিমানে উঠে বসতেই রচনার জন্য এলো সারপ্রাইজ আমাদের দেশে বিমান সংস্থার বিরুদ্ধে অভিযোগ নতুন কিছু নয় বিমান কর্মীদের দুর্ব্যবহার থেকে শুরু করে অব্যবস্থা সমাজ মাধ্যমে ভালোভাবেই ঘটে তবে এবার রচনা বন্দ্যোপাধ্যায় বিমানে মুখোমুখি হলেন সম্পূর্ণ একটি ভিন্ন অভিজ্ঞতার বিমানে ওঠার পরেই চমকে গেলেন তিনি বিমানে ওঠার পর নির্দিষ্ট আসনে যেতেই তার চতুর্ল সিটের ওপর জন্য রাখা রয়েছে চিপস চকলেট বিস্কুট সাথে একটি ছোট্ট চিঠি চিঠিতে লেখা আমরা অত্যন্ত আনন্দিত যে মিস বন্দ্যোপাধ্যায় এই বিমানবন্দর সফর করছেন অল্প সময়ের জন্য হলেও আমরা খুশি এমন একজন ভালো মনের মানুষের জন্য কিছু করতে পেরে অনেক ভালোবাসার সম্মান ভালো থাকবেন আপনি চিঠির একদম শেষে রয়েছে বিমান সেবিকাদের নাম বিমানে এই উষ্ণ অভ্যর্থনা পেয়ে রচনা আপ্লুত সেবিকাদের সাথে ছবি তুলে তিনি সমাজ মাধ্যমে পোস্ট করেছেন ছবির সাথে ক্যাপশনে তিনি লিখেছেন গোটা ঘটনাটি আমার হৃদয় ছুঁয়ে গিয়েছে ধন্যবাদ ইন্ডিগো তবে রচনায় দুর্দান্ত ভালোবাসা ভরা চিঠি পেয়ে আপ্লুত রচনার অনুরাগীরাও